এই হলো লাহিড়ী বাবার মন্দিরের একেবারে সামনের অংশ। গাছে পাখি ডাকছে, চারিদিকটা সবুজ, খুবই শান্তির একটি জায়গা। এইটি হলো উপাসনালয়, ভগবান কৃষ্ণের মূর্তি। এছাড়াও জায়গাটিতে আরো অনেক মূর্তি রয়েছে এবং ভীষণ সুন্দর বাগান করা। দেখতেই পাচ্ছেন মন্দিরের বাগানটি কত সুন্দর করে সাজানো। মন্দিরের বাইরে আরেকটি মন্দির, জগন্নাথ দেবের রথ। জগন্নাথ দেব এখন এই মাসির বাড়িতে এখানে অধিষ্ঠান করছেন। রয়েছে টার্কিস হাউস, একটি খাঁচা থেকে বাইরে বেরিয়ে পড়েছে। রয়েছে অনেক রকমের পাখি। ইসলাম ধর্মাবলম্বীদের জন্য রয়েছে মসজিদ, কিন্তু আজ পর্যন্ত আমি কোনো মসজিদের ভিতর মন্দির দেখতে পাইনি। ছবি তুলে শেষ করা যাবে না।